আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আমরা দিয়ে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। আর অল্প কিছু উপকরণ দিয়ে এই আচারটি ঝটপটই তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই আমড়ার আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য এখানে আমি নিয়েছি হাফ কেজি আমড়া। আমি অল্প পরিমাণেই তৈরি করে নিব, আপনারা চাইলে বেশি পরিমাণেও তৈরি করে নিতে পারেন। এখন এই আমড়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে একটা নাইফ দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটি অথবা কাটার দিয়েও এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এখন এই নাইফটা দিয়ে এভাবে করে চিকন চিকন করে কেটে নিব। সবগুলো আমরা এভাবে করেই চিকন চিকন করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি আচার তৈরি করতে। আর এই আচারে আমি বাড়তি কোনো মশলা অ্যাড করব না। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন কুচি। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে রসুনগুলো একটু লালচে কালার করে ভেজে নিতে হবে অনবরত নেড়ে চেড়ে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান দিয়ে কেটে নিয়েছি। রসুনগুলো একটু লালচে হয়ে যাওয়ার পরে এখন আগে থেকে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে নিব কালারের জন্য অল্প পরিমাণে হলুদের গুঁড়া। আমি অফ ক্যামেরায় লাল মরিচের গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করছি কতটুকু পরিমাণে দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে এখন আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমি আগেই বলেছি এই আচারটি আমি অল্প পরিমাণ মশলা দিয়েই তৈরি করে নিব। আর এখানে বাড়তি কোনো পানি দেওয়া যাবে না, চিনি থেকেই অনেকটা পানি উঠে আসবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই আচারগুলো তৈরি করে নিতে হবে। আর এইভাবেই জাল করতে করতে এক সময়ে আচারের কালারটা ঠিক এরকম এসেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে আরও হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নিব। দেওয়ার পরে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিবেশন করে নিচ্ছি। আচারগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আচারের কালারটা কিন্তু আরও অনেক বেশি লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই আমড়ার আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।